আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এটার ভিতর কই আমি গেছিলাম? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আল্লাহ, এটার ভিতরে আসলে কিছু আছে ভাই। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সকলকে নিয়ে জার্মানির একটি পরিত্যক্ত জমিদার বাড়ির সামনে হতে উপস্থিত হয়েছি, যেখানে আমাকে একা আসতে নিষেধ করা হলেও আমি সম্পূর্ণ একা এসেছি। কারণ এই বাসাটা থেকে বিভিন্ন ধরনের শব্দ হয়, বিভিন্ন ধরনের চিৎকার, তারপর বিভিন্ন নাচানাচি শব্দ হয়, হয়তো বা অনেক সময় বিভিন্ন মেয়েকে দেখা যায়, সাদা জামা কাপড় পরা মেয়েকে এই বাসার জানালা হতে দেখা যায় মধ্যরাতের বেলা। সেখানে আজকে আমি আপনাদের সকলকে নিয়ে উপস্থিত হয়েছি। আমি কিন্তু প্রতিবারের মতো বলতেছি, আমি আপনাদের জন্যই কিন্তু রিস্ক নিয়ে থাকি। তো দয়া করে ভিডিওটা সকলে শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষ দেখতে পারে এবং আপনারা সকলে এই ভয়ানক স্থানটার ভিডিও উপভোগ করতে পারেন। তাহলে চলেন ভিতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন চারদিকে পুরা জঙ্গলের মাঝখানে এই পরিত্যক্ত জমিদার বাড়িটি। কি ভয়ানক! এটা হয়তো বা সেই আমলে বারান্দা ছিল এটা। এই যে খোলা, চলেন ভিতরে যাই। আমাকে বারংবার নিষেধ করা হয়েছে একা আসতে, তারপর আমি আপনাদের জন্য আসছি। দেখেন কি অবস্থা। এইটাকে তারা আটকাই দিছিল, এই দেখতে পাচ্ছেন তারা এটাকে আটকাই দিছিল, কিন্তু যারা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস বা যারা ভুতুরে ভৌতিক টিম আছে তারা এগুলি সব ভেঙে এটার ভিতরে ঢুকছে। দেখেন এখানে একটা সিঁড়ি, এটা হয়তো বা সেখানকার সে আমলের বৈঠকখানা ছিল, অথবা এটা আপনার বলতে পারেন ড্রয়িং রুম বা যেখানে অতিথিদের আপ্যায়ন করা হইতো। দেখতেই পাচ্ছেন। চলেন উপরে যাই। কি পুরানো দেখতেই পাচ্ছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তারা এই জমিদার বাড়িতে দীর্ঘদিন তারা সুরক্ষিত রেখেছিল ইতিহাস ধরে রাখার জন্যে, কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের শব্দ আসে, বিভিন্ন ধরনের কর্মকাণ্ড হয় যেগুলি আপনার ভৌতিক কর্মকাণ্ড। তারপরে থেকে এখানে কেউ আসে না। আর বিশেষ করে এখানে কোনো একা মানুষ তো আসেই না বলতে গেলে, যদিও আসে তাহলে তারা টিম দলবদ্ধভাবে, কিন্তু একা আসে না। দেখেন সে আমলের বারান্দা ছিল এটা, সেই সময়ের বারান্দা, জমিদার বাড়ির বারান্দা এটা। ওয়াশরুম। কি বিরাট বড় বাড়ি না, কি বিশাল বড়, কি বিশাল বড়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আস্তে আস্তে আপনার সন্ধ্যা হয়ে যাইতেছে এখানে, তো এই সময়টাই আসছি। ইয়াল্লাহ, এই দেখেন ব্ল্যাক ম্যাজিকের সাইন দেওয়া, এই দেখেন ব্ল্যাক ম্যাজিকের সাইন দেওয়া, ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন দেখছেন? ব্ল্যাক ম্যাজিক করা হয় হয়তো এখানেও। কারণ আপনাদের বলে রাখা ভালো, যেখানে পরিত্যক্ত স্থানগুলি থাকে সেখানে কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকের চর্চা বেশি হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন দেখতে উপরে যাওয়া যায়, কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন কেন এখানে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। উফ, কি অবস্থা হয়ে গেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখেন এখানেও ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থাৎ এই যে ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন, অর্থাৎ এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন পুরাটা এখানে পুরা খালি। দেখেন ব্ল্যাক ম্যাজিকের মনে এখানে চিহ্ন ইয়া করা হয়, চর্চা করা হয়। এই আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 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 আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা, কিছুক্ষণ আগে কিন্তু এটা এখানে ছিল না, তাই না? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে একটা শব্দ এসেছে, দেখছেন? দেখেন এখানে কি লেখা, হেয়ার ভোন্ট সান্তা ক্লাউস, অর্থাৎ এখানে সান্তা ক্লাউস বসবাস করে। ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা, আমি এখন এইমাত্র, আমি জানি না আপনাকে শব্দটা শুনতে পাইছেন কিনা, এখানে বিরাট জোরে একটা শব্দ। এই যে এখানেও ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন, ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। ইয়াল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন, দেখেন দেখেন ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যেখানে তাকাইতেছি সেখানে আপনার ব্ল্যাক ম্যাজিক। এই দেখেন ইলুমিনাটিরও, ইলুমিনাটি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইলুমিনাটি চিহ্ন দেখছেন? ইলুমিনাটি চর্চাও করা হয় এখানে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন এখানেও আপনার 213199। এই দেখেন বারান্দা, কিন্তু আমার মাথায় ঢুকতেছে না। আমি কিন্তু বিরাট একটা বড় শব্দ পাইছি আপনার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এখানে আমার গাটা না পুরো ভার ভার হয়ে গেছে, যদিও আমার এই শরীর বন্ধ আছে। এরপর এখানে সকল স্থানে আপনার কালো মানে ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। এখানেও দেখেন ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ ডেড জাম্প, জাম্প মানে এখান থেকে আপনার ইয়া করতে বলছে, মেবি সুইসাইড কিছু করতে বলছে। এখানে কি লেখা? Do it bastard, অনেক কিছু এখানে লেখা আপনার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কিল মি প্লিজ, অনেক কিছু লেখা আপনার। এই কি হলো, কি হলো, কি হলো? এটা কোন থেকে শব্দ এলো? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা কি দেখছেন কেউ নড়ে গেছে, নড়তেছিল, একটা শব্দ হয়েছে, দেখছেন আপনারা? পাইছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, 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 আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। দেখেন সকল স্থানে আপনার ইয়া লেখা, মানে কালো জাদু, বিভিন্ন ধরনের কথা লেখা। এই দেখেন, এই দেখেন, এটা শয়তানের ছবি না? হ্যাঁ, এটা আপনার শয়তানের ইয়াটা না? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি হলো এটা? দুই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখান থেকে হইছে নাকি এখান থেকে হইছে আমি বুঝতেছি না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখান থেকে শব্দ আইছে আপনার। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আপনার সকল স্থানে আপনার কালো জাদু করা হয় এখানে, 100% কালো জাদু করা হয় এখানে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শব্দ এসেছে, শব্দ এসেছে পিছন দেখছেন? হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো। আমার ভয় হইতাছে যে এখান দিয়ে আমার ধাক্কা দিয়ে ফালায় না দেয়, আমি যে আবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা! আউযু বিল্লাহি মিনাশ শাইতান, এই যে কালো জাদু, কালো জাদুর চিহ্ন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ। হ্যাঁ, কালো জাদু। কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইলুমিনাতি সাইন, ইলুমিনাতি, এখানে ইলুমিনাতির পরিচর্যা করা হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা আল্লাহ! আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আমার মনের পিছনে কিছু আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পুরো অন্ধকার, পুরো অন্ধকার। ইয়া আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, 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 আল্লাহ। এই যে কালো জাদুর, কালো জাদুর পরিচর্যা করা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা, এখানে থাকা যাবে না, এটার ভিতরে আসলেই কিছু আছে, এটার ভিতরে, এই অন্ধকার ভিতরে আসলেই কিছু আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। না রে ভাই, এখানে আমার থাকা যাবে না আর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, এটার ভিতর কই আমি গেছিলাম? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আল্লাহ, এটার ভিতরে আসলেই কিছু আছে ভাই। এখানে আমার মনে হইলো আমার পিছনে, পিছনে আমার মনে হইলো আমার পিছনে কিছু আছে, কিছু ফেললো, ফেলছে তো ফেলছে, আমার মনে হচ্ছে পিছন দিয়ে দৌড়ে কিছু গেল আমার পিছন দিয়ে। জায়গাটা পুরো অন্ধকার, আর বিভিন্ন স্থানে কালো জাদু, কালো চিহ্ন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা সকলের কাছে রিকোয়েস্ট করবো সবাই শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য আমি এই সমস্ত স্থানে আসি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ।